এই বিজনেসটা দিয়ে সত্যি মাসে দু লাখ থেকে তিন লাখ টাকা আয় করা যায়। জন্য এই ব্যবসা কোনোদিন আপনার লস হবে না। এই ব্যবসা করলে পরে আপনার উন্নতি হবেই হবে। এর কোনো শীত গ্রীষ্ম বর্ষা সবসময় কিন্তু এই ব্যবসার ডিমান্ড থাকবে। এই ব্যবসায় যদি পয়সা লাগান আপনার পয়সা কিন্তু রিটার্ন দাদা চলে আসবে। চাকরির আশা ভুলে যান, ঠিক আছে? এই ব্যবসা করলে আপনি একটা চাকরিতে যা রোজগার করবেন তার থেকে পাঁচ থেকে দশ গুণ আপনি বেশি রোজগার মাসে কিন্তু এই বিজনেসের মাধ্যমে আপনি পাবেন। দু টাকার মাল আপনি কিন্তু পাঁচ টাকায় বিক্রি করতে পারছেন। এর থেকে ভালো বিজনেস আইডিয়া কি পাবেন? আপনি অনায়াসে মাসে তিন লাখ থেকে চার লাখ টাকা রোজগার করতে পারেন। কোনো বাতলা নয়, কোনো ফেক ভিডিও নয়। এই মেশিন পশ্চিমবঙ্গের বুকে কেউ তৈরি করতে পারবে না। এমন বিজনেস আইডিয়া বাংলার বেকার সমাজের জন্য নিয়ে আসতে হবে, যেই বিজনেস আইডিয়া শুধু বাংলা নয়, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, শিখ সবার জন্য সেরা বিজনেস আইডিয়া, সেইটাই আজকে আমি তুলে ধরেছি। দেখুন।
হ্যালো বন্ধুরা, আমি অর্ক, আপনারা দেখছেন নীল দিগন্ত ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলের মাধ্যমে ছোট বড় বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া দেখেছেন, কিন্তু আজকে আপনাদেরকে এমন একটি মেশিন আমার পাশেই দেখতে পাচ্ছেন, এমন একটি মেশিন আপনাদেরকে দেখাতে চলেছি যে মেশিনটার সাহায্যে আপনারা একদমই নতুন ধরনের একটা ব্যবসা শুরু করতে পারবেন এবং এই মেশিনের সাহায্যে আপনারা যে প্রোডাক্টটা তৈরি করবেন সেই প্রোডাক্টটা আপনাদের তৈরি করতে খরচা আসবে মাত্র দু টাকা বা তারও কম লাগতে পারে, আর সেটাকে আপনারা মার্কেটে কিন্তু প্রায় পাঁচ থেকে ছ টাকায় বিক্রি করতে পারবেন। আর যদি ব্যবসাটাকে ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু আপনারা মাস গেলে প্রায় লাখ টাকা বা তারও বেশি ইনকামও করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন একদমই ছোট মেশিন আমার পাশে রয়েছে, এই মেশিনটাকে কিন্তু আপনারা আপনাদের বাড়িতেই বসাতে পারবেন, বাড়িতে বসেই ব্যবসাটাকে করতে পারবেন। আর এই মেশিনের সাহায্যে যে প্রোডাক্টটাকে আপনারা তৈরি করবেন সেটা কিন্তু আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি, আর ছোট থেকে বড় মানে আট থেকে আশি আমরা কিন্তু সবাই এই জিনিসটা খেয়ে থাকি। আর সকালে আমাদের তো এই জিনিসটা ছাড়া আমাদের একটা দিনও চলবে না। তো সেই রকমই একটি ব্যবসার আইডিয়া আপনাদের সামনে নিয়ে আসছি। ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন স্যার, তার মুখ থেকেই ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন আজকের বিজনেস আইডিয়া শুরু করা যাক। স্যার নমস্কার, আমাদের নীল দিগন্ত চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার দাদা,
আপনার নাম, কোম্পানির নামটা?
আমার নাম সঞ্জীব কর্মকার, আমার কোম্পানির নাম হচ্ছে কর্মকার মেশিনারি।
আপনাদের কোম্পানিতে বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যায়, আজকে আমাদের দর্শকদেরকে কি একদম নতুন আর ইউনিক ধরনের ব্যবসার ব্যাপারে বলতে চলেছে?
আজকে এমন একখানা বিজনেস আইডিয়া সম্বন্ধে আলোচনা করতে যাচ্ছি দাদা, যে বিজনেসটা দিয়ে সত্যি মাসে দু লাখ থেকে তিন লাখ টাকা আয় করা যায়। ওই জুতো বা পেপার প্লেটের বিজনেস না, যেটা দিয়ে মাসে দশ হাজার টাকা আয় করতে হয়। এই বিজনেসটা মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, ঠিক আছে? আর এই ব্যবসাটা শুধু শিক্ষিত মানুষের জন্য সেরা ব্যবসা। যারা পিএইচডি পাস করেছেন, এলএলবি পাস করেছেন, চাকরি করতে পারছেন না, ছোটোখাটো বিজনেস করতে সময় লজ্জা পাচ্ছেন, আপনি পেপার প্লেটের ব্যবসা করতে পারেন, মার্কেটে করতে যাচ্ছেন লজ্জা পাচ্ছেন, তাদের জন্য কিন্তু সম্মানের ব্যবসা বেকারি biscuit এর ব্যবসা, যেটা করতে পারলে মার্কেটে আপনি পয়সাও রোজগার করতে পারবেন আর আপনি সম্মানও কামাবেন। এই আপনার bakery biscuit, ঠিক আছে, এটার দ্বারা আপনি দুটোই আপনি রোজগার করতে পারবেন। এই যে দেখছেন bakery biscuit, টোস্ট biscuit, এইগুলো ছাড়া কিন্তু আমাদের সকাল দ্বারা চলে না, ঠিক আছে। সকাল রাত সমস্ত কিছুর জন্য কিন্তু এই biscuit আমাদের দ্বারা চলবে। এর জন্য এই ব্যবসা কোনোদিন আপনার লস হবে না। এই ব্যবসা করলে পরে আপনার উন্নতি হবেই হবে। এর কোনো শীত গ্রীষ্ম বর্ষা সবসময় কিন্তু এই ব্যবসার ডিমান্ড থাকবে। এই ব্যবসায় যদি পয়সা লাগান আপনার পয়সা কিন্তু রিটার্ন দ্বারা চলে আসবে। এই যে আপনি biscuit মেশিনটা দেখছেন, এর মধ্যে আপনি শুধু এই ই biscuit ই তৈরি করতে পারবেন না, এই যেটা আপনার হচ্ছে কুকিজ biscuit, এর সঙ্গে আপনি স্লাইস রুটি করতে পারবেন, কোয়ার্টার রুটি করতে পারবেন, কেক দাদা আমি হাতে নিয়ে দেখাচ্ছি কেক, এই কেক আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে। সব রকম আপনি ছোট কেক, বড় কেক, মিডিয়াম কেক সব রকম আপনি করতে পারবেন। রাস্ক, এই দেখুন লেখা আছে রাস্ক, টোস্ট biscuit, এটা করতে আপনি পারবেন, সব রকম করতে পারবেন। এই মেশিনটার মধ্যে তিনখানা জিনিস লাগে, একটা হচ্ছে এই কুকিজ মেশিন, একটা হচ্ছে আপনার ওভেন যেটা আপনি শোকাবেন, বিয়াল্লিশ পাতার ওভেন, চুরাশি পাতার ওভেন, আর হচ্ছে মিক্সচার। মেশিনের সঙ্গে আমরা চল্লিশ লিটারের মিক্সচার দেবো। এই তিনটে জিনিস আপনার থাকলে পরে আপনি কুকিজ বিস্কুটের সাথে সব কিছু, রুটি, স্লাইস রুটি, পাওয়া রুটি, রাস্ক, টোস্ট biscuit সব কিছু আপনি কিন্তু করতে পারবেন। আর এই সব ব্যবসা করলে কোনোদিন আপনি লসের মুখোমুখি হবেন না। এখনকার দিনে কিন্তু মার্কেটে মাসে তিন লাখ চার লাখ টাকা রোজগার করার কোনো বিজনেস নেই। আপনি এমন কোনো বিজনেস করবেন না যে তিন লাখ চার লাখ টাকা রোজগার করতে পারেন। একমাত্র এই বিস্কুটের বিজনেসের দ্বারাই মাসে আপনি তিন থেকে চার লাখ টাকা রোজগার করতে পারবেন।
এই বিস্কুটগুলোকে তৈরি করতে গেলে মেশিন কি লাগবে?
মেশিন লাগে দাদা, এই যে দেখছেন আপনার এই মেশিনটি আপনার, এটাকে বলা হচ্ছে আপনার ড্রপিং মেশিন, এটা হচ্ছে সেভেন নজল ড্রপিং মেশিন আছে। একটা মিক্সচার মেশিন লাগে, একটা মিক্সচার মেশিন লাগে, আর একটা লাগে এটা বিস্কুটটা যে বেরিয়ে গেল এটাকে শুকানোর জন্য একটা র্যাক ওভেন লাগে, ঠিক আছে। তারপরে এই মেশিনের দ্বারা আপনি কুকিজ biscuit তৈরি করতে পারবেন, আপনি টোস্ট biscuit করতে পারবেন, আপনি স্লাইস রুটি করতে পারবেন, আপনি কোয়ার্টার রুটি করতে পারবেন, আপনি কেক করতে পারবেন দাদা, ঠিক আছে। সব রকমের কিন্তু আপনি আইটেম আপনি সব কিছু করতে পারবেন।
এই যে মেশিনটা দেখতে পাচ্ছি, মেশিনটার প্রোডাক্টিভিটি পার আওয়ার্সে কীরকম হবে?
এটা আপনি দাদা এক ঘন্টায় দেড়শো কেজির বেশি biscuit করতে পারবেন। আমাদের কোম্পানি থেকে আমরা বলে দিচ্ছি দশ থেকে বারো ঘন্টা কাজ করলে আপনি দেড় হাজার কেজি biscuit আপনি করতে পারবেন, যেটা আপনি যদি হাতে করতে যান আপনি পনেরোটা থেকে কুড়িটা লেবারের আপনার দরকার আছে। আর এইটা আপনি নর্মাল বাড়ির লাইনেও চালাতে পারেন। যদি আপনি বাড়ির লাইনে চালান আপনার কিন্তু ইলেকট্রিক পাওয়ারে যে আপনাকে লোড ক্যাপাসিটি বাড়াতে হবে। এছাড়া আপনি থ্রি ফেজ লাইনেও চালাতে পারেন, ঠিক আছে। সব রকম সিস্টেম আছে। আমাদের টেকনিশিয়ান আপনাকে বাড়ি যেয়ে হাতে ধরে কাজ শেখানো যাবে। আর জায়গা মোটামুটি এই ঘরটা দেখছেন আপনি দশ বাই দশ ঘর আছে, এরকম দুখানা ঘর হলেই হবে। একটা ঘরের মধ্যে আপনি এই biscuit এই মেশিনটা থাকবে, আর আপনার মিক্সচার মেশিন থাকবে, আর একটা ঘরের মধ্যে আপনার ওভেন থাকবে, ঠিক আছে, যেটা শোকানোর জন্য। দুটো ঘর আপনার জরুরি লাগবেই লাগবে।
স্যার, আপনার পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছি, মেশিনটার সম্বন্ধে যদি একটু বলেন বা দেখান।
এই মেশিনটা দাদা টোটালি স্টিলের মেশিন আছে। এই হপারের মাধ্যমে আপনার মাল দিতে হয়। এই ভেতরে আপনার ড্রাইভ আছে, মোটর আছে, আমরা দু বছরের গ্যারান্টি দেবো। আর আমরা মেশিনটা যেহেতু নিজে তৈরি করি, এর জন্য দেখুন লেখা আছে welcome to Karmakar machinery Bandel Hooghly. এ সঞ্জীব কর্মকারের নিজের হাতে তৈরি করা মেশিন, ঠিক আছে। এই মেশিন পশ্চিমবঙ্গের বুকে কেউ তৈরি করতে পারবে না, কেননা ওই পেপার প্লেট আর জুতোতেই সবাই আবদ্ধ, এমন বিজনেস আইডিয়া বাংলার বেকার সমাজের জন্য নিয়ে আসতে হবে, যেই বিজনেস আইডিয়া শুধু বাংলা নয়, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, শিখ সবার জন্য সেরা বিজনেস আইডিয়া, সেইটাই আজকে আমি তুলে ধরেছি। দেখুন, ঠিক আছে, টোটালি পিওর স্টিলের নিচে ডাই আছে দাদা, ঠিক আছে, এইখানে আপনাকে ডাই সেট করতে হয়, আমরা সব শেখাবো, ঠিক আছে। এইখানে আমাদের এখানে একটু আসুন দাদা, দর্শকদের দেখান। এইখানে দেখুন সব লেখা আছে, মেশিন একটা fully automatic machine, easy operating হয়, স্টার্ট স্টপ কীভাবে বন্ধ করবো, কীভাবে স্টার্ট করবো, ঠিক আছে, কীভাবে ট্রলিকে সেটিং করব, সব কিছু কিন্তু আমরা লেখা আছে। যেমন আমরা মোবাইল চালাই তেমন আমরা কোনো দিন দেখাই না ভেতরের সিস্টেম, তাও আমরা দর্শকদের দেখাচ্ছি নীল দিগন্ত চ্যানেলে। এই ভেতরে আপনার দেখুন সব ড্রাইভ লেখা আছে, ঠিক আছে, ড্রাইভ, সার্ভো ড্রাইভ সব কিন্তু আমরা এখানে লেখা আছে, কন্ট্রোলার ফন্ট্রোলার সব কিন্তু আপনি দু বছরের দাদা গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে। মোটর আছে দাদা, মোটরও আমরা দর্শকদের দেখাচ্ছি, আমাদের দর্শকদের একটু দেখান দাদা কষ্ট করে, যাতে কোনো কারো বুঝতে অসুবিধা না হয়। দেখুন সব মোটর আছে, এই মোটর আমরা দু বছরের গ্যারান্টি দিচ্ছি, সব কিছু কিন্তু আমাদের গ্যারান্টি থাকছে, যেহেতু আমরা নিজেরা তৈরি করছি। আমরা চাই বেকার সমাজের উন্নতি। এই দেখুন দাদা বেল্ট আছে, ঠিক আছে, এইখানে সেন্সার লাগানো আছে, এইখানে বেল্ট আছে, এই বেল্টও আমরা দু বছরের দাদা গ্যারান্টি দিচ্ছি, ওয়ারেন্টিটা দু বছরের গ্যারান্টি। নর্মালি আট দশ বছরের মধ্যে কিছু হয় না, যখন আট দশ বছর পরে কিছু হবে আমাদের কোম্পানির সাপোর্ট সহযোগিতা সবসময় আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না।
তা বিস্কুটগুলো তৈরি করতে গেলে র মেটেরিয়ালস কি লাগবে?
র মেটেরিয়ালস লাগে আপনার ময়দা লাগে, আপনার ঘি লাগে, ঠিক আছে, বেকিং পাউডার লাগে। আর ভিডিওটার মাধ্যমে আমরা দেখাবো যখন তৈরি করবো সব রকম কী কী র মেটেরিয়ালস লাগে, আমরা সব কিছু দর্শকদের দেখাচ্ছি।
তাহলে এবার আমাদেরকে একটু তৈরি করে দেখেন কিভাবে তৈরি হচ্ছে।
দেখুন দাদা কীভাবে biscuit তৈরি হচ্ছে। এটা হচ্ছে আমাদের মিক্সচার মেশিন, যেখানে আমরা ময়দা, ডালডা, বেকিং পাউডার, গ্লুকোজ, ঠিক আছে, টাটা নুন, ফ্লেভার সব কিছু মিক্সিং করা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মিক্সচার মেশিন। মিক্সচার মেশিনটা চালিয়ে দাও দাদা। দেখুন এর মধ্যে আমাদের ময়দা, চিনি, গ্লুকোজ যেগুলো biscuit বানাতে লাগে সব কিছু কিন্তু আমাদের মিক্সচার করা রয়েছে, ঠিক আছে। এটা আমরা দশ থেকে পনেরো মিনিট আমরা মিক্সচার করব। আপনারা এইটা মেশিনটা বাড়ির লাইনেও চালাতে পারেন, আর আপনি যদি মনে হয় যে থ্রি ফেজ লাইনে চালাবেন আপনি সেটিও চালাতে পারেন, কোনো সমস্যা হবে না।
এটা কত কেজির মিক্সার আছে?
এইটা হচ্ছে আপনার দাদা আমাদের এখানে দেখানোর জন্য কুড়ি কেজির মিক্সচার আছে। যারা মেশিন নেবেন তাদের আমরা চল্লিশ কেজির মিক্সচার দেবো। এই যে মিক্সচারটা হচ্ছে এর মধ্যে আপনার ময়দা আছে, ডালডা আছে, আর এই বেকিং পাউডার আছে দাদা। biscuit করতে গেলে বেকিং পাউডারটা মাস্ট জরুরত, ঠিক আছে। এই যে আপনার দেখুন এইটা আছে রিফাইন অয়েল লাগে অল্প, ঠিক আছে। আপনার আমুল দুধ লাগে দাদা, ঠিক আছে, আমুল দুধের টেস্টই আলাদা, আমুল দুধ লাগে, ডাবরের গ্লুকোজ লাগে, ঠিক আছে, কি কি পরিমাণে লাগে সব আমরা বলে দেবো। টাটা সল্ট লাগে, ঠিক আছে, আর এই ফ্লেভার লাগে আপনি, এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, আপনি ভ্যানিলা ফ্লেভারও দিতে পারেন, অবশ্যই আপনার ফ্যাসাই লাইসেন্স থাকা দরকার, সেই ফ্লেভারের মধ্যে সেরকম দেখে নেবেন। আর লাগে আপনার, আপনি এইখানে যেমন এইটা দেওয়া আছে অরেঞ্জ ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভারও আপনি দিতে পারেন। এরকম মার্কেটে একশোর বেশি ফ্লেভার কিন্তু পাওয়া যায়। সব কিছু দিয়ে এটা মিক্সচার হচ্ছে। এই মিক্সচারটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট করতে হবে। পনেরো মিনিট হওয়ার পর এটাকে আমরা হপারের মধ্যে দেবো, ঠিক আছে? এটা হয়ে যাক, তারপর আমরা দেখাচ্ছি কিভাবে বিস্কুটটা উৎপন্ন হচ্ছে। এই যে মিক্সচার হয়ে গেছে, এবার মিক্সচারটাকে দেখুন দাদা এর মধ্যে ঢালছি হপারের মধ্যে। এখানে দশ কেজি থেকে পনেরো কেজি অবধি ঢালা যায়, ঠিক আছে? শুধু একজন লেবার আপনার এই মেশিনের মধ্যে লাগবে, দশজন বারো জনের দরকার নেই। যেখানে হাতের বেকারি করতে গেলে আপনার পনেরো কুড়িটা লেবারের দরকার আছে, এই বিস্কুটের এই ব্যবসা করতে গেলে আপনার মেশিনের দ্বারা করলে দুটো লেবারের দরকার, ঠিক আছে? দেখুন দাদা, সব কিন্তু আমরা ঢেলে দিচ্ছি, আমার দর্শকদের ভালো করে দেখান। এর পরের সিস্টেমই হচ্ছে বিস্কুটটা কীভাবে তৈরি হবে সেটা আমরা দর্শকদের দেখাচ্ছি। দেখুন মেশিনের মাধ্যমে কি সহজভাবে biscuit তৈরি হচ্ছে, ঠিক আছে? কোনো দশটা কুড়িটা লেবারের দরকার হয় না, মাত্র একজন মানুষ সেটাকে অপারেটিং করছে। দেখুন দাদা, এটা হচ্ছে আমরা মধু biscuit তৈরি করলাম, ঠিক আছে? যেটা ছোটোবেলায় আমাদের যে বিস্কুটটা খুব প্রচুর পরিমাণে মানুষে খেত, ঠিক আছে, মধু, যেটা এখনও মার্কেটে খুব পরিমাণে ডিমান্ড, সেই বিস্কুটটা আমরা তৈরি করছি। মাত্র কুড়ি সেকেন্ডের মধ্যে ছাপ্পান্ন পিস biscuit কিন্তু আমরা রেডি হয়ে যাচ্ছে। এই বিস্কুটটা কিন্তু মার্কেটে আপনার পাঁচ টাকা পিস বিক্রি হয়, আপনার তৈরি হতে দাদা দু টাকাও খরচা হয় না, এক টাকা সাতাত্তর থেকে পঁচাত্তর থেকে সাতাত্তর পয়সা খরচা হয়। আপনি যদি ভালো কোয়ালিটি করেন, আপনি যদি কোয়ালিটির মান একটু কমিয়ে দেন, আপনার কিন্তু আরও লাভ, দেড় টাকার মধ্যে এই বিস্কুটটা আপনার রেডি হয়ে যাচ্ছে। দেখুন দাদা কি সুন্দরভাবে রেডি হলো, মাত্র কুড়ি মিনিট সেকেন্ডের মধ্যে ছাপ্পান্ন পিস। এই একই ডাই দিয়ে দেখুন আপনার আরও ডিজাইন বেরাবে। দেখুন এটা নতুন, টোটালি নতুন ডিজাইন, ঠিক আছে? উল্টো মধুটা যেমন যেই কাটছিল ঠিক তার উল্টো শেপের। এই ডিজাইন পশ্চিমবঙ্গের মানুষ এখন পর্যন্ত দেখেনি দাদা। এই এইটা আপনার রাজস্থান, মধ্যপ্রদেশ, বাইরের রাজ্যে এই বিস্কুটটার টোটালি বিশাল ডিমান্ড, সেই ডিজাইনটা কিন্তু আমরা নিয়ে এসেছি। এই একই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা পাঁচশো থেকে এক হাজারের এক হাজার টাইপের ডিজাইন আপনি করতে পারেন। দেখুন শেপ দেখান আমাদের দর্শকদের কত শোভা। আর এই যে বিস্কুটটা দেখছেন, এইটা আপনার মার্কেটে বিক্রি হয় তিন টাকা, আপনার তৈরি করতে সত্তর থেকে আশি পয়সা আপনার বেশি হলে খরচা আছে, যদি কোয়ালিটি খুব ভালো মান করেন। আপনি যতটা পরিমাণে ঘি বেশি দেবেন কোয়ালিটি ততটা উন্নত হয়। এইবার দেখুন নতুন ডিজাইন বেরাচ্ছে দাদা, দর্শকদের আমাদের দেখান। একই ডাই দিয়ে দেখুন, এটা হচ্ছে বলা হয় সূর্যমুখী ফুল, সানফ্লাওয়ার ডিজাইন, কি সুন্দর দেখুন দাদা, ঠিক আছে? এটা শেপটা দেখুন কতটা বড়। এইটা মার্কেটে বিক্রি হয় পাঁচ টাকা পিস, আপনার তৈরি হতে এক টাকা আশি পয়সা খরচা আছে দাদা এই শেপটা, ঠিক আছে? শেপ দেখুন, শেপ দেখে আপনার কিন্তু মার্কেটে আর মাল বিক্রি হয়ে যাবে। একই ডাই দিয়ে এবার আমরা অন্য ডিজাইন করব। দেখান আন্ডা ডিজাইন হবে, আন্ডা ডিজাইন, আন্ডা ডিজাইন হচ্ছে, ঠিক আছে? এই ডিজাইনটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এখন পর্যন্ত দেখেনি, ঠিক আছে? এই ডিজাইনটা স্পেশালি কাশ্মীর, জম্মু কাশ্মীরে এই ডিজাইনটা লোকে বেশি খায়। জম্মু কাশ্মীরে যাবেন, দেখবেন জম্মু কাশ্মীরের মার্কেটে কিন্তু এই আন্ডা ডিজাইনটা আপনার বিশাল পরিমাণে চলে, ঠিক আছে?
এইসবও কিন্তু আপনি এই মেশিনের মাধ্যমে করতে পারবেন। দেখুন দাদা, পাঁচশো থেকে এক হাজারের ডিজাইন করা কোনো ব্যাপার না, সব রকমের ডাই আমরা দিয়ে দেবো আর আমরা দর্শকদের ভালো করে শেখাবো। এইবার দেখুন নতুন ডিজাইন হবে। দেখুন দাদা, राजस्थान, बिहार, झारखंड से जो जो आदमी वीडियो देख रहे हो दादा, ये biscuit यूपी और राजस्थान का फेवरेट biscuit है, ठीक है। ये क्वालिटी, ये डिजाइन का biscuit बाहर का वो আসামের জন্য। দেখুন আসামে ত্রিপুরার জন্য এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, ডিজাইন এরকম ডিজাইন কিন্তু আসামের লোক ত্রিপুরার লোক দেখেনি দাদা। দেখুন দাদা কত সুন্দর এই ডিজাইনটা কিন্তু আসাম আর ত্রিপুরায় ব্যাপক পরিমাণে চলবে। এই biscuit টা মার্কেটে আপনার পাঁচ টাকায় বিক্রি হয়। এটা যখন আপনি হিট করবেন, এর মধ্যে ওভেনে দেবেন না, আমি দেখাচ্ছি আমাদের দর্শকদের, এইটাকে এর পরের স্টেপই হচ্ছে এটাকে আপনার ওভেনে দিয়ে শোকানো, ঠিক আছে। তখন এরকম লালচে কালার হয়ে যাবে, ঠিক আছে। এইটা আর যখন আপনি ওভেনে দেবেন এইটা টু এম এম কিন্তু আপনার বেড়ে যাবে, এটা আরও ফুলে যাবে, আরও চওড়া হয়ে যাবে। এই biscuit টা তৈরি করতে আপনার এক টাকা আশি পয়সা খরচা হবে, আর মার্কেট কিন্তু আপনার বিক্রি হবে পাঁচ টাকা, ঠিক আছে। আপনি অনায়াসে মাসে তিন লাখ থেকে চার লাখ টাকা রোজগার করতে পারেন। কোনো বাতলা নয়, কোনো ফেক ভিডিও নয়, ওই বিজনেসের দ্বারা আপনি করতে পারবেন। কেননা শুধু এই biscuit না, আপনি অনেক রকমের ডিজাইন কিন্তু এই মেশিনের, কেননা এর সঙ্গে আপনার ওভেন থাকবে, কাটার থাকবে, আপনি স্লাইস রুটি করতে পারবেন, আপনি কেক তৈরি করতে পারবেন। আমি আমি দর্শকদের আরও দেখাচ্ছি, আমি এই যে রাস, ঠিক আছে, টোস্ট biscuit, এই রাস biscuit টা এখন মার্কেটে বিশাল চলে, সেটাও কিন্তু আপনি এই প্রজেক্টের মাধ্যমে করতে পারবেন। শুধু কুকিজ biscuit না, সব কিছুই কিন্তু আপনি করতে পারবেন। এর জন্য এই বিজনেসের লাভ ওঠান। চাকরি বাকরি পাচ্ছেন না, ভুলে যান, চাকরির কথা ভুলে যান, বিজনেসে আসুন, সঞ্জীব কর্মকার হেল্প করবে। ভিডিও দেখুন, ভিডিও দেখলে যে মেশিন নিতে হয় এমন কোনো ব্যাপার নাই, আপনারা এখানে আসুন, আমরা সব কিছু দেখাবো শেখাবো, তারপর আপনারা নেওয়ার চিন্তা করবেন। আজ কাস্টমার এসেছে বাঁকুড়া থেকে দাদা, আমাদের এখানে মেশিন দেখতে। দাদা আসো, উপরে আসো। বাঁকুড়া কোথায় বাড়ি তোমার?
কাঞ্চনপুর।
দাদাকে এই তুমি biscuit এর মেশিনের জন্যই তো এসেছো, তা আমাদের কিভাবে biscuit মেশিনে তৈরি হয় আমরা দাদাকে কিন্তু দেখাচ্ছি। দাদা নতুন ডিজাইন দেখাও। দেখুন বাঁকুড়ার কাস্টমারকে ডিজাইনটা দেখাচ্ছি আমাদের বাঁকুড়ার দাদাকে। দাদা কেমন লাগছে তোমার এই, ভালো করে আমাদের দর্শকদের বলো কেমন লাগছে?
ঠিক আছে,
ভালো লাগছে? কোয়ালিটি ভালো লাগছে? যারা পুরুলিয়া থেকে নিতে চায়, আসানসোল থেকে নিতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলতে চাও? এই ব্যবসা করতে পারে তো?
পাবে
পারে তো? ক্যামেরার দিকে মুখ দেখে বলো।
পাবে।
দেখুন বাঁকুড়ার কাস্টমারকে আজকে আমরা এই যে, কেননা দাদা এই মেশিনটা দেখতে এসেছে আজকে, নিতে আসেনি কিন্তু দেখতে এসেছে, আগে দেখবে তারপর নেওয়া। আমরা কিন্তু এবার ডায়ের মাল সব করলাম, ঠিক আছে। এই ডায়ের মালই এই মেশিনে আপনি পাঁচশো থেকে হাজার রকমের ডিজাইন করতে পারবেন। এইবার আমরা ওয়্যার কাট মেনু করবো, মানে কেটে কেটে মাল হয়, যেটা আমাদের পশ্চিমবঙ্গে খুব চলে। এই দেখুন আমাদের মিস্ত্রি দাদা, এখান থেকে সব আমার নাট বোল্ট সব সিস্টেম করা আছে। এই এই ডাইটা কিন্তু আমরা খুলে দিচ্ছি, এই ডাইটা খুলে এখানে আমরা ওয়্যার কাট মেনুর ডাইটা লাগাবো, সেটাও আমাদের দর্শকদের আপনি একটু ভালো করে দেখান দাদা, যাতে কারুর বুঝতে কোনো অসুবিধা না হয়। এই ডাইটাকে এইবার দেখুন আমি নিজেই বের করে দিলাম, ঠিক আছে। এই যে ডাইটা দেখছেন, এইটা কিন্তু আমরা মানে যেটা ডাই সিস্টেম, রোটারি মেনুর ডাই, ঠিক আছে, সেইটা কিন্তু আমরা বের করে নিলাম। এবার আমরা ওয়্যার কাট মেনুর ডাই আমরা লাগাবো। এটা হচ্ছে ওয়্যার কাট মেনুর ডাই, এটা দেখুন আমরা মেশিনের মধ্যে দাদা লাগাচ্ছি।
এর মধ্যে লাগিয়ে দিলাম, ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমরা পুরো প্রসেসটা দেখাবো কীভাবে সেটিং করতে হয়, আমাদের দর্শকদের দেখান, আমাদের মিস্ত্রিকে কীভাবে সেটিং করছে দেখান। ও নিচের টাইট নাইটগুলো প্রথমে টাইট দিচ্ছে, ঠিক আছে, মোটামুটি টাইট দিয়ে নিতে হবে। তিনখানা থেকে চারখানা নাট থাকছে। দেখুন এইবার আমাদের ওয়্যার ক্যাট মেনুটা আমাদের টেকনিশিয়ান সেটিং করছে মেশিনের সম্বন্ধে, মেশিনে কি সুন্দরভাবে সেটিং হচ্ছে দেখুন দাদা, ঠিক আছে। খুব ইজি পদ্ধতি, কোনো সমস্যার কিছু নেই। এটা কি কেটে কেটে হবে ওয়্যার। এইবার আমরা নাট বল্টটা টাইট দিচ্ছে, ঠিক আছে। ওখানে দেখুন এটা গুঁজে দিল। এইবার যে biscuit টা হবে সেটাকে বলা হয় ওয়্যার কাট। এইখানেও কিন্তু আপনার দশ রকমের ডিজাইন আপনারা করতে পারবেন। আমরা আপনাকে দশ রকমের ডিজাইন দেখাবো, লাভ ডিজাইন দেখাবো, রাউন্ড ডিজাইন দেখাবো আর স্কোয়ার ডিজাইন দেখাবো। এর মধ্যে স্কোয়ার আর রাউন্ডটা আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে চলে। লাভ ডিজাইনটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত নেই কোনো জায়গায়, সেটাও আমরা দর্শকদের দেখাচ্ছি। আমাদের দর্শকদের একটু ভালো করে দেখান দাদা। স্কোয়ার কাট ডিজাইনটা বের হচ্ছে এক, এইটা হচ্ছে আপনার পুরো রাউন্ড, এইটা লাভ আর এটা হচ্ছে স্কোয়ার। এইসব biscuit গুলো কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মার্কেটে বিশাল পরিমাণে চলে। দেখুন মাত্র কুড়ি সেকেন্ডের মধ্যে ছাপ্পান্ন পিস biscuit কিন্তু পুরো রেডি। আবার আমাদের দর্শকদের দেখান দাদা, এটা রাউন্ড, এটা লাভ আর ওইদিকে একটা স্কোয়ার। ছাপ্পান্ন পিস biscuit পুরো রেডি দাদা। শেপ দেখুন, ডিজাইন দেখুন কত সুন্দর। দেখুন হাতে যে biscuit করেন তার থেকে অনেক বড়। এটা আপনি শেপ যদি মোটা করতে চান, পাতলা করতে চান, বড় করতে চান, সব কিন্তু আপনি মেশিনের দ্বারা করতে পারেন। ওইখানে দেখুন অপারেটিং হচ্ছে, ঠিক আছে, ওইখানের মাধ্যমে সব করে। দেখুন দাদা এবার কিন্তু একটু পাতলা করেছি, ঠিক আছে। দেখুন ডিজাইনটা দেখুন আগের থেকে আরও সুন্দর হয়েছে। এইটা যখন আপনি ওভেনে দেবেন এটা আরও বড় হয়ে যাবে, পুরো ছাপ্পান্ন পিস রেডি। আর দেখুন আগের থেকে, আগে যেমন মালটা একটু মোটা ছিল, এবারে কিন্তু একটু পাতলা হয়েছে দাদা, ঠিক আছে। লাভ ডিজাইনটা কিন্তু আপনি হাতে করতে পারবেন না, এগুলো biscuit এর আপনি <coughs> যেসব জার হয় জারের মধ্যে ভরে ভরে কিন্তু আপনাকে মার্কেটে সেলিং করতে হবে। জারও কিন্তু কলকাতা বড় বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা যারা যারা মেশিন নেবেন আমরা সব কিছু কিন্তু হাতে ধরে শেখাবো। এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা টোটালি স্টিলের মেশিন আছে। এটা আপনি নর্মাল বাড়ির লাইনেও চালাতে পারেন, <coughs> ঠিক আছে। আপনাকে ইলেকট্রিসিটি বোর্ডে যে আপনাকে জাস্ট একটু লোড ক্যাপাসিটি বাড়াতে হবে। আর যারা <coughs> থ্রি ফেজ লাইনে চালাতে পারেন, থ্রি ফেজ লাইনে কিন্তু এই মেশিন আপনি চালাতে পারবেন। এই যে biscuit টা বেরালো, এর পরের স্টেপ হচ্ছে এটাকে <coughs> ওভেনে দেওয়া, সেটাও আমরা দর্শকদের আমরা দেখাচ্ছি। এই যে biscuit মেশিনটা দেখছেন, এর মধ্যে আমরা যেসব মোটর থাকে, মোটর আমরা দু বছরের গ্যারান্টি দিচ্ছি দাদা। ড্রাইভ থাকে, ড্রাইভ আমরা দু বছরের গ্যারান্টি দিচ্ছি। মিস্ত্রি আপনার বাড়ি যেয়ে হাতে ধরে কাজ করা যাবে। যারা যারা বাংলাদেশের কাস্টমার আমাদের এই <coughs> ভিডিও দেখছেন, নেপালের কাস্টমাররা এই <coughs> ভিডিওটা দেখছেন, উত্তরবঙ্গের আসাম থেকে ত্রিপুরা থেকে দেখছেন, মনোজদা বাড়ি যেয়ে হাতে ধরে কাজ শেখাবে। এই যে দেখছেন biscuit টা আপনার তো রেডি হয়ে গেছে। এবার biscuit টাকে আমরা ওভেনের মাধ্যমে বেক করবো। এই দেখুন দাদা, এইটা হচ্ছে আপনার ওভেন আছে, এটাকে বলা হয় রোটারি র্যাক ওভেন। ওইখানে আমাদের দর্শকদের দেখান, দেখুন লেখা আছে রোটারি র্যাক ওভেন, ঠিক আছে। এর ভেতরে সব ইলেকট্রিকের সব কানেকশন ফানেকশন আছে। এগুলো আপনাকে মেশিনটা আপনি বাড়ির লাইনেও চালাতে পারেন, আপনি থ্রি ফেজ লাইনেও আপনি চালাতে পারেন, ঠিক আছে। আর একটা কথা বারবার বলবো, এটা বিয়াল্লিশ ট্রের ওভেন আছে, এর মধ্যে সব ট্রে ভরা হয়, ঠিক আছে। এই যে বিয়াল্লিশ ট্রের ওভেন বলেন, এইখানে হচ্ছে, এটা হচ্ছে র্যাক, এইখানের মধ্যে বিয়াল্লিশখানা ট্রে আমরা ভরে দিতে পারবো, ভরে এর মধ্যে দাদা দেবো, ঠিক আছে। আমাদের দর্শকদের আপনি একটু ভালো করে দেখান।
এর ভেতরে এই র্যাকটার মধ্যে biscuit নিয়ে আমরা ঢোকাবো, ঢুকিয়ে এটাকে এইভাবে বন্ধ করে দেবো। বন্ধ করার পরে আমরা মেশিন অফ করবো, অটোমেটিক হিট করা চালু করবে। এইটা আপনারা ডিজেলেও আপনি চালাতে পারেন, মেশিন তো আপনার ইলেকট্রিকেই চলবে, ঠিক আছে? আপনি ডিজেলেও চালাতে পারেন, আপনি কাঠেও চালাতে পারেন, আপনি গ্যাসেও হিট করতে পারেন।
মানে হিটটা যেটা হচ্ছে,
হ্যাঁ, অনেকে যারা শহরাঞ্চল তারা ডিজেলে করায়, যেখানে আপনার মেদিনীপুরের লোকের জন্য বলুন বা আপনি আসাম ত্রিপুরার জন্য আপনি কাঠে করতে পারবেন, ঠিক আছে? সব রকম সিস্টেম আপনার আছে, আমরা সব কিছু কাস্টমারদের হাতে ধরে শেখাবো। এছাড়া আমাদের এখানে আপনারা বাতাসার মেশিনও পাবেন। এই যে হচ্ছে বাতাসার মেশিন, ঠিক আছে? বা যারা যারা পয়সা একটু কম আছে, ভালো বিজনেস আইডিয়া করতে পারেন, তারা বাতাসার মেশিন নেবেন, রসগোল্লার মেশিন পাবেন, নকুলদানার মেশিন পাবেন। আর সবসময় একখানা কথা বলবো, আজকে ছেলেমেয়েরা চাকরি না পেয়ে নেশার পথে চলে যাচ্ছে, বাবা মারা আজকে দ্বিধাগ্রস্ত, ঠিক আছে? কেননা ছেলে মেয়ে প্রচুর পড়াশোনা করেছে, পিএইচডি পাস, এলএলবি পাস, কিন্তু চাকরি সে পায়নি। তাদের উদ্দেশ্যে একখানা কথাই বলবো দাদা, চাকরির আশা ভুলে যান, ঠিক আছে? সেরা বিজনেস আইডিয়া করুন, biscuit এর বিজনেস। এই ব্যবসা করলে আপনি একটা চাকরিতে যা রোজগার করবেন তার থেকে পাঁচ থেকে দশ গুণ আপনি বেশি রোজগার মাসে কিন্তু এই বিজনেসের মাধ্যমে আপনি পাবেন, আর প্রচুর সম্মানও পাবেন। এর জন্য বলবো, যেসব ছেলেমেয়েরা আজকে নেশার দিকে চলে যাচ্ছে, বাবারা দ্বিধাগ্রস্ত, তাদের নেশার পর থেকে ছেলেমেয়েদের নিয়ে আসুন এই বিজনেসের দ্বারা। বিজনেসই হচ্ছে ভবিষ্যৎ। আর এই ব্যবসার দ্বারা মাসে আপনি লাখ লাখ টাকা রোজগার করতে পারেন। এক ব্যবসার দ্বারা কখনো মাসে ওই পাঁচ হাজার দশ হাজার রোজগার হয় না। শুধু biscuit না, কেক করতে পারবেন, রুটি করতে পারবেন, biscuit করতে পারবেন, রাস্ক করতে পারবেন, ঠিক আছে? সব জিনিসের আইটেম আছে। আপনি যদি দিনে দশ হাজার টাকার মালও বিক্রি করেন, ওখান থেকেও কিন্তু আপনার ছ থেকে সাত হাজার টাকা রোজগার আপনার হয়ে যাবে।
তাহলে লাভ কীরকম হবে এই ব্যবসায়?
পাঁচ টাকার যে biscuit টা মার্কেটে বিক্রি হয় সেটা তৈরি করতে আপনার দু টাকাও টাইম লাগে না, মানে দু টাকাও খরচা হয় না দাদা, ঠিক আছে? দু টাকার মাল আপনি কিন্তু পাঁচ টাকায় বিক্রি করতে পারছেন। এর থেকে ভালো বিজনেস আইডিয়া কী পাবেন? একটা বাচ্চা যখন ঘুম থেকে ওঠে সকালে মা কিন্তু তাকে biscuit খাওয়ায়, মেরি biscuit খাওয়ায়, নন্তু biscuit খায়, অথবা bakery biscuit খায়। আজকাল কিন্তু মেরি থেকে নন্তা থেকেও কিন্তু bakery biscuit ডিমান্ড বেশি, কেননা বেকারির biscuit হচ্ছে টোটালি হাইজেনিক, ঠিক আছে? এতে কোনো তেল মশলার ব্যাপারটা থাকে না, আপনার অম্বলও হয় না। এর জন্য বেকারি biscuit এর ডিমান্ড সারা জীবন থাকবে।
তাহলে এই ব্যবসা করতে গেলে লাইসেন্স কী কী লাগবে?
একটা অবশ্যই ফ্যাসাই লাইসেন্স দরকার আছে, চার থেকে পাঁচ হাজার টাকা খরচা আছে, একটা ভালো উকিল সাহেব ধরে একটা ফ্যাসাই লাইসেন্স করে নেবেন।
আপনারা কতদূর আপনাদের মেশিন সাপ্লাই দেন?
আমাদের এই মেশিন দ্বারা গোটা ভারতবর্ষে আমরা সাপ্লাই দিই। যারা বাংলাদেশ থেকে নিতে চান, আসাম থেকে নিতে চান, ভুটান থেকে নিতে চান, ঠিক আছে, নেপাল থেকে নিতে চান, সঞ্জীব কর্মকার সব জায়গার জন্য আছে। আমার মেদিনীপুর, মেদিনীপুর আছে বলে আজকে সঞ্জীব কর্মকার আছে, মেদিনীপুরের লোকের জন্য স্পেশাল ধন্যবাদ। সঞ্জীব কর্মকারকে আজকে সঞ্জীব কর্মকার করেছে মেদিনীপুর, ঠিক আছে? মেদিনীপুর লোকের জন্য স্পেশাল ছাড় আছে। ভিডিওতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, আমরা সব সময় আছি।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটাকে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনার উন্নয়ন হয়তো আপনি ব্যবসাটা করলেন না, আপনার শেয়ারের দ্বারা কিন্তু একটা অন্য মানুষ ব্যবসা করবেন, আশীর্বাদটা পাবেন, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে তবেই লাইক করবেন, তবেই শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।